বৃটিশ রাজপরিবার একসময় অর্ধেক পৃথিবী ছিল যাদের অধীনে, সেই সূর্য এখন অস্তমিত। তবু এই পরিবার নিয়ে আলোচনা বা আগ্রহের কমতি নেই। আলোচনা চলছে রাজা তৃতীয় চার্লস ও তার ছোট ছেলে প্রিন্স হ্যারির দূরত্ব নিয়ে। যদিও এটা নতুন কিছু না, বাপ বেটার এই টানাপোড়েন চলছে পাঁচ বছর ধরে। রাগ, অভিমান আর গভীর বিভাজন, এ যেন বৃটিশ রাজপরিবারের এক অব্যক্ত কাহিনী। তাদের এই টানাপোড়েন চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নেই, বিশ্বের কোটি মানুষের চোখে ধরা পড়েছে তাদের সম্পর্কের এই উত্থান পতন। হঠাৎ করেই একটা প্রশ্ন সামনে এসেছে, আর তা হলো, এই সম্পর্ক কি আবারও জোড়া লাগবে? আগামী আট সেপ্টেম্বর লন্ডনে ওয়েল চাইল্ড পুরস্কার অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন প্রিন্স হ্যারি। অসুস্থ শিশুদের সহায়তায় কাজ করা এই দাতব্য সংস্থার পৃষ্ঠপোষক তিনি দীর্ঘ সতেরো বছর ধরে। কিন্তু এবারের সফরের আলোচনায় অন্য প্রশ্ন, হ্যারির কি তার বাবার সঙ্গে দেখা হবে? কারণ এবার রাজা চার্লস যুক্তরাজ্যেই থাকবেন, স্কটল্যান্ডের বালমোরাল এস্টেটে। হ্যারি চাইলে সেখানে যেতে পারেন। তাদের সর্বশেষ দেখা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, বাবার অসুস্থতার খবরের প্রকাশের পর। তবে সেই সময়ের সাক্ষাৎ ছিল সংক্ষিপ্ত, মাত্র আধা ঘন্টার। সম্প্রতি আলোচনায় এসেছে আরেকটি বিষয়, লন্ডনের এক প্রাইভেট ক্লাবে একটি গোপন বৈঠকের খবর। সেখানে নাকি উপস্থিত ছিলেন হ্যারি, মেগানের নতুন জনসংযোগ টিমের প্রধান এবং রাজা চার্লসের যোগাযোগ সচিব। যদিও উভয় পক্ষ তা অস্বীকার করেছে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, তারা কি পুনর্মিলনের পথে? গত মে মাসে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে হ্যারি বলেছিলেন, আমি পরিবারের সঙ্গে পুনর্মিলন চাই। জানি না বাবার কতদিন বাকি আছে, কিন্তু সব মিটমাট হলে ভালো লাগবে। অনেকের কাছে এই মন্তব্য ছিল কঠোর, কিন্তু বিশ্লেষকরা দেখছেন আশার আলো। তবে ভুলে গেলে চলবে না, হ্যারির স্মৃতিকথা স্পেয়ার রাজপরিবারে অস্থিরতা আরও বাড়িয়ে দিয়েছিল। বইটিতে হ্যারি প্রকাশ করেছিলেন পারিবারিক তর্ক বিতর্ক, এমনকি দাদা প্রিন্স ফিলিপের শেষকৃত্যের পরের এক অস্বস্তিকর মুহূর্তও। হ্যারি যখন সরকারি নিরাপত্তা না পাওয়ার মামলা করেছিলেন, তখন রাজপরিবারের জন্য বিষয়টি ছিল অস্বস্তির। রাজার ছেলে নিজ বাবার সরকারের সিদ্ধান্ত আদালতে চ্যালেঞ্জ করেছেন, এটা নজিরবিহীন ঘটনা। তবুও যুক্তরাজ্যের সঙ্গে হ্যারির সম্পর্ক ছিন্ন হয়নি। দাতব্য কাজে তিনি এখনও সক্রিয়। সাম্প্রতিক সময়ে দরিদ্র পরিবারগুলোকে খাদ্য সহায়তা দিয়েছেন, সৈনিকদের সন্তানদের জন্য বিশেষ আয়োজন করেছেন। তার এই কাজের মধ্যেই লুকিয়ে আছে পুরনো শিকড়ের প্রতি টান। Bangla Affairs news desk.